নগরে। সে আমার হস্তে এই তন্ডল তুলে দিয়ে বলেছে, এই তন্ডল নাকি সাধারণ ডালের নেই সিদ্ধ করতে হবে। আমি জানি মা, সাধারণ মানবের পক্ষে এই তন্ডল সিদ্ধ করা সম্ভব নয়।
আমি পারবো বাবা, আমি পারবো।
পারবি মা?
যে দেবীকে পুজো না করে এক গ্লাস পর্যন্ত জল গ্রহণ করিনি, আমি দেবীর নামে 12 মাসে 12টি ব্রত করেছি, আমি কেন পারবো না? দাও সে লোহর কলাই আমার হস্তে তুলে দাও বাবা।
বেশ মা, এই ডাল যদি তুই সাধারণ ডালে নিয়ে সিদ্ধ করতে পারিস তাহলে আমার উঁচু মস্তক উঁচু থাকবে, নয়তো আমার উঁচু মস্তক যেন নিচু হয়ে যাবে মা।
বাবা, বাবা গো, এই পৃথিবীর সব থেকে বড় জিনিস কি জানো? বাবা মায়ের আশীর্বাদ। বাবা মায়ের আশীর্বাদ ছাড়া সন্তান কখনো সাফল্য হতে পারে না। আমিও পারবো না বাবা, তুমি আমাকে আশীর্বাদ করে যাও, এই লোহার কলাই যেন ডালে নিয়ে সেদ্ধ করতে পারি।
বেশ মা, আজ আমি তোকে দুহাত তুলে আশীর্বাদ করি, তুই নিশ্চয়ই পারবি। এই দল সাধারণ ডালে নিয়ে সিদ্ধ করতে তুই নিশ্চয়ই পারবি।
কথায় ভুলে রয়ে মা মনসা দেবী গো, বিপদে পড়িয়া মাগো ডাকি যে তোমারে। আরে কথায় আছো মনসা দেবী আড়ালে লুকায়ে কায়ে কায়ে। তুমি বলো মা ছাড়ো ছাড়ো, আমি না ছাড়িব। আরে তুমি বলো মা ছাড়ো ছাড়ো, আমি না ছাড়িব। আর তিনি মোষ্ট উলির অক্ষর পুরি করলাম ছাই।
আরে কেমন করি সেদ্ধ করব লোহার কলা। আরে স্বর্গধামে ছিলাম আগো নামি উষাবতী। আর সত্য করে আলি মাগো জয় বিষহরি। পুজো করি ওগো মাতা তোমার চরণে। কথাই ভুলি রইলে মা মনসা দেবী গো।
কে ডাকে, কে ডাকে, কে ডাকে মা বলে? বলো পুত্রী মরি বেহুলা, হেন কি বিপদে পড়িয়া তো দুনয়ন বরিশন করিয়া আত্মনাদ করি মা মা বলে স্মরণ করিয়া আছো মরি?
মা, আমার কাছে রয়েছে, আমার কাছে রয়েছে লোহার কলাই, আমাকে ডালে নিয়ে সেদ্ধ করতে হবে জননী।
হ্যাঁ
আর যদি না পারি বাবার মান সম্মান যেন ধুলোসাৎ হয়ে যাবে গো।
পুত্রী, তবে আর কাল বিলম্ব নয়, আমারই নামে তিন তিনবার দাও ধ্বনি, দেখবি সেই লোহটুন দল যেন সামান্য ডালে নেই সিদ্ধ হবে।
বেশ, তুমি শিবের কন্যা বিষহরি, জগত জননী, পদ্ম ফুল দিয়ে আমি পুজি মাগো তোমারে পদ্ম ফুল দিয়ে। আমি তোমার অধম সন্তান, জানি না মা সাধন ভজন। আমি তোমার অধম সন্তান, জানি না মা সাধন ভজন। তুমি শিবের কন্যা বিষহরি, তুমি শিবের কন্যা বিষহরি, জগত জননী পদ্ম ফুল দিয়ে। আমি পুজি মাগো তোমারে পদ্ম ফুল দিয়ে। আমি পুজি মাগো তোমারে পদ্ম ফুল। মায়ের সবাই মিলে উলুধ্বনি, সবাই দাও উলুধ্বনি। একই লোহর কলে যেন ডালিনে সিদ্ধ হয়েছে, উজানে না ওখানে আনন্দের দিন, তাই আমি বাবার হস্তে তুলে দেব। বাবা, ও বাবা, আজ আমি পেরেছি গো, তোমার মান সম্মান রক্ষা করতে পেরেছি। লোহার কলায় যেন ডালিনে সিদ্ধ হয়েছে, আর বিলম্ব নয়। এই লোহার কলায় যে ডালিনে সিদ্ধ হয়েছে, আজ আমি তোমার হস্তে আমি অর্পণ করে দেব গো।
আপনারা কেউ যাবেন না।